Hello everyone, welcome back to my channel Monisha মনিতে তোমাদের প্রতিদিনের মতো আজকেও স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি তোমাদের দশম শ্রেণীর আফ্রিকা কবিতার বড় প্রশ্ন আলোচনা নিয়ে। এর আগে আমি তোমাদের যা গল্প, যত কবিতা আছে সব কিছুর বড় প্রশ্ন আলোচনা করেছি, সেগুলো তোমরা যদি কেউ না দেখে থাকো আমার চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে এসো। আজ আমি তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট আফ্রিকা কবিতাটি থেকে যেই প্রশ্নটি পরীক্ষায় আসার মতো, আসার চান্স একদম প্রবল, সেটি তোমাদের সামনে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটিবার সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট, তোমাদের লাইক, শেয়ার আমাদেরকে ভিডিও করতে অনেক মোটিভেট করে। চলো শুরু করি। আজকের প্রশ্ন দেখো, আফ্রিকা কবিতাটি থেকে যে প্রশ্নটি আমি তৈরি করেছি, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, কবি কাকে এই আহ্বান জানিয়েছেন? মানহারা মানবী কে? কবির এই আহ্বানের কারণ কি? তাহলে এই একটা প্রশ্নর মাঝেই অনেকগুলো ছোট ছোট শর্ট প্রশ্ন লোকানো আছে, তাহলে সেগুলিই আমি তোমাদের সামনে আলোচনা করব। চলো শুরু করি। প্রথমে কোটেশনে আছে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, কবি কাকে এই আহ্বান জানিয়েছেন? তার উত্তরটি দেখো, কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতাটিতে বিশ্ববন্দিত মানবতাবাদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতায় যুগান্তের কবিকে এই আহ্বান জানিয়েছেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর এতটুকু লিখবে তোমরা। পরবর্তী প্রশ্ন দেখো, মানহারা মানবী কে? নেক্সট প্যারায় মানহারা মানবী বলতে উপেক্ষিতা আফ্রিকাকে বোঝানো হয়েছে। বোঝা গেল। পরবর্তী প্রশ্ন দেখো, কবির এই আহ্বানের কারণ কি? তৃতীয় নম্বর প্যারায় দেখো, এই কোশ্চেনের অ্যান্সারটা আমি লিখেছি, কবির এই আহ্বানের কারণটি নিম্নে সম্পূর্ণভাবে আলোচনা করা হলো। আলোচ্য প্রসঙ্গে কবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবিকে আহ্বান জানিয়েছেন এবং তিনি মানহারা আফ্রিকার কাছে ক্ষমা চাইতে বলেছেন। কোনো কবিতা কখনোই কবির কাছে বা পাঠকের কাছে কল্পনা বিলাসিতা নয়। এই চরম সত্যটি কবি সামাজিক স্তরে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছেন এবং ধরতে চায় বাস্তব পৃথিবীর সমগ্র ত্রুটি বিচ্যুতি ও ভালোমন্দ সব কিছুকে। কবিতাটিতে যদি কবির ভাষা নীরব থাকত, তাহলে সেটি কখনো সার্থক শিক্ষাকর্ম হতে পারত না। আমরা দেখতে পাই আফ্রিকা ঔপনিবেশিক প্রভুদের জান্তব অত্যাচারে রক্তাক্ত ও ক্ষতবিক্ষত, ফলে এই ভূখণ্ডের মানুষ ক্রীতদাসে পরিণত হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব মানবাধিকার ভূলুণ্ঠিত দেখে কবিদের নীরব থাকাকেও এক ধরনের অপরাধ বলে মনে করেছেন। তিনি মনে করেছেন, যদি মানুষ পশুদের বিরুদ্ধে কবির প্রতিবাদী সোচ্চার না হন, তবে তিনি কবি হিসেবে তার দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করেননি বলেই একথা ধরে নেওয়া যেতে পারে। ফলে এই কারণেই অপমানিতা আফ্রিকার কাছে যুগান্তের কবিকে ক্ষমা চাইতেই হবে, একথা বলা সঙ্গত এবং সেই উচ্চারণ সভ্যতার শেষ পুণ্যবাণী হয়ে বিশ্ব মানবতাবাদের বার্তাকে ছড়িয়ে দেবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এ প্রশ্নের উত্তরটি এতটুকুই, ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে অবশ্যই এটি কমন পাবে, সেহেতু তোমরা বাড়িতে এটি এক্সামের আগে তৈরি করে নেবে। চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, টাটা।